ফাইনালি অনেক দিন পর আমার একটা মনের ইচ্ছা ভগবান আমার পূরণ করলো। তো সেটা কি জানো? এই মন্দিরে আমার অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল। হ্যাঁ, মন্দিরের নামটা বলবো বলবো, তোমরা একটু ভিডিওটা শোনো আর আমার বকবকটা একটু শুনে যাও। তো যাই হোক, আমার বর তো এখানে যেতই, তো ওর মুখে অনেক নাম শুনেছি, তারপরেও আমি এই মায়ের অনেক কথা শুনেছি, যার কারণে মায়ের প্রতি ভক্তিটা দ্বিগুণ বেড়ে গেছে। আর এই মায়ের এই অসাধারণ রূপ আমাকে মুগ্ধ করে দিচ্ছে। হ্যাঁ, তো আমি চলে গেছি হচ্ছে বীরভূমের লোবার মায়ের মন্দিরে। এই মন্দিরটা অনেক ফেমাস, ফেমাস ফেমাস বললেও সেটা ভুল হবে। এই মায়ের মন্দির কিন্তু অনেক জাগ্রত। তো মা কিন্তু অনেকটাই জাগ্রত। তো মা কিন্তু সবারই কথা শোনে। তো যারা আমার লোকালের ভিউয়ার্স আছো, এই মায়ের মন্দিরে একবার তোমরা যেও, মন পুরো শান্তি হয়ে যাবে, এটা কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বললাম। তো আশা করছি তোমাদেরও মায়ের মুখটা দেখে খুব শান্তি লাগছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, তো তারা অবশ্যই মন থেকে মাকে স্মরণ করো। যেটা চাইছো মায়ের কাছে সেটা অবশ্যই কিন্তু মা পূরণ করবে। আমি ঠিক আমি যেহেতু এই এলাকার মেয়ে নই, তো মায়ের প্রতি আমি কিছুই জানতাম না। মায়ের যে এত রূপ, মা যে এত জাগ্রত, আমার কোনো ধারণা ছিল না। কিন্তু হঠাৎ করে মা আমাকে এমন একটা জিনিস দিল আমার শরীরের মধ্যে, যেটা আর কিছুই না আর কি, অ্যালার্জির ব্যাপারটাই বলছি। তো আমি মাকে মন থেকে ডাকলাম, আমার খুব মানে বাজেভাবে অ্যালার্জিটা হয়েছিল আর কি। তো এখন আমি যখন ভিডিওটা এডিট করছি, আমি এখন অনেকটাই সুস্থ আছি। তো যাই হোক, এই মায়ের ক্যাপ মানে কৃপাতেই আর কি। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে পুজো দেওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আমি একটা নতুন শাড়ি পরেই গেছিলাম, তো দেখতে পাচ্ছ। তো এই শাড়িটা আমি প্রথম মায়ের মন্দিরে পুজো যখন দিচ্ছি একটা নতুনই পরে যাই। তো যাই হোক, নতুন শাড়ি পরে পুজোটা দিলাম। ফাইনালি আমাদের পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। হ্যাঁ, আমাদের কপালটা এতটাই ভালো, আমরা কিন্তু এখানে খিচুড়ি খেতেও পেয়েছি। কৌশিকী আমাবস্যাতে গেছিলাম আমরা অজ্ঞান মাসে। ভিডিওটা আমি এক মাস পর তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, আর ওখানে দেখতে পাচ্ছ আমার বরকে দেখালাম, ও কিন্তু মানে কিছু টাকা দিচ্ছে। তো যে হোক, মায়ের প্রসাদ খাচ্ছি, কিছু না দান করলে তো হয় না না সেটা। তো ও যাচ্ছে, আমি বললাম একদম যাও, গরিবরা যেহেতু খাচ্ছে বা আমরা নিজেরাও যখন খাবো অবশ্যই সেই জায়গাটাতে দান করা খুবই ভালো। কমেন্টে কিন্তু সবাই কিন্তু জয় লবার মা লিখবে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা ফার্স্ট ব্যাচে বসতে পাইনি, সেকেন্ড ব্যাচটাতে আমরা বসেছিলাম। তো মানে এত সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পাবো আমি কল্পনা করতে পারিনি। মা এত সুন্দরভাবে আমাদের পুজোটা কমপ্লিট হয়েছে, এত সুন্দরভাবে মা পুজো নিয়েছে আর কি লোবার মা। তারপরে এত সুন্দরভাবে আমরা প্রসাদটা খেয়েছি, তোমরা জানো লাস্টে আমরা পায়েসটাও পেয়েছি মায়ের। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও।